Good morning everyone, welcome back to my channel. এই সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে দিলাম। আজকে রবিবার। এখন জানো তো প্রত্যেক রবিবার আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই বাজারে যাই। এই এখন <clears throat> বাজারে যাব। এই এখন একটু ব্যালকনিতে এসেছি, দেখো না হাসি খুশি সকালবেলা উঠেই ওদের খিদে পেয়ে যায়। আর এই খুশি, ওই যে হলুদ রঙের যে যিনি আছেন ভদ্রমহিলা, ওকে খেতেই দেবে না, ও বাটির মধ্যে বসে একা একা খাবে, যেটা নিচে পড়বে সেটা হাসি তুলে তুলে খাবে। চলো তাহলে বাজারটা সেরে আসি। ঘরের কাজ সেইভাবে কিছু হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে এখন বাজারে যাব। বাজার থেকে এসে ঘর ঠর মুছবো, তারপর সকালে টিফিন বানাবো। ছেলে ঘুমাচ্ছে, যাই আমি আর হাজবেন্ড বাজারটা করে নিয়ে আসি। অনেক বেলা হয়ে গেছে, আটটা পনেরো বাজে, সাড়ে সাতটা বেরিয়ে যাওয়া উচিত ছিল। চলো বাজারটা করে আসি। বাজার করে চলে এসেছি অনেকক্ষণ আগে, ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা কমপ্লিট, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন আমি এই রান্নায় ঢুকবো, বাজারে গুছাবো, গোছানো হয়নি, বাজারটা গোছানো পুরোটাই বাকি। চলো কি কি বাজার আনলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো একটু ল্যাঠা মাছ এনেছি, এগুলো সব ধুয়ে আবার নুন হলুদ, এই যে ল্যাঠা মাছ। আর এনেছি আরো দুই রকমের মাছ এনেছি, দেখাচ্ছি দাঁড়াও দাঁড়াও একটু আলাদা করে নিই। ওই যে মাছ আলা যাচ্ছে, মাছ মাছ করছে। কোনটা কি মাছ বোঝাও মুশকিল। এই দেখো এটা ভেটকি মাছ নিয়ে এসেছি, এই যে ভেটকি মাছ। আর এটা ওই যে কি বলে বড় পার্শে মাছের মতো কি বলে বেশ, এই মাছটা আমি ঠিক বলতে পারছি না, এখন মনে পড়ছে না, জানি কিন্তু এখন মনে পড়ছে না আমার। আর এই দেখো একটু চিংড়ি মাছ এনে রাখলাম, এই যে চিংড়ি মাছ, এটাকে এর মধ্যে রাখি। আর আজকের জন্য চিকেন, এটা চিকেন কষা করব। আর একটু বোনলেস এনেছি, এটা রেখে দেবো, কিছুটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কখন কি কাজে লাগে। ব্যাস, এই হলো আজকের বাজার। এই দেখো আমার সব মাছ ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এই যে মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখেছি, টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, এবার বানাবো।
আজকে বানাবো মুরগ মালাই। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না, তোমাদের সাথে কিছু কথা বলবো বলে চলে এলাম। দেখো বন্ধুরা, আমরা যে ভিডিও বানাই সবাই অনেক কষ্ট করে বানাই, আর সবাই কিন্তু সবার বেস্টটা দেওয়ারই চেষ্টা করি। তো এবার দেখো অনেকে আছে অনেকে আছে যারা ভিডিও, অনেকে আছে ভিডিওটা অন করলো, কমেন্ট করলো, আবার ভিডিও অফ করে দিয়ে চলে এলো। এবার তো তার চ্যানেলের জন্য সেটা ক্ষতি হয়, তাই না? আমি কিন্তু সবার উদ্দেশ্যে বলছি না, যারা করে তাদের। এবার সবার যে সবার ভিডিও ভালো লাগবে তারও কোনো কথা নেই, আর সবারই সময়ের অনেক মূল্য আছে এখন। কিন্তু দেখো আমরা যদি এই কাজ করতে করতে হয়তো ভিডিও চালিয়ে বসে থাকা যায় না, কাজ করতে করতে ভিডিওটা অন করে রেখে দিলাম, পুরো ভিডিওটা আমার শোনা হয়ে গেল, তারপর কমেন্ট ছেড়ে দিলাম, যেটা আমি করি, শুনতেও ভালো লাগে আর আমার কাজটাও কমপ্লিট হয়ে যায়। সেটাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে তারপর তোমরা কমেন্ট করো প্লিজ। তোমাদের কাছে আমি এই রিকোয়েস্টটা নিয়ে আজকে এসেছি, কিছু মনে করো না, অনেক কথা বলে ফেললাম। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে এসে বলছো বন্ধু হলাম, তাদের সবাইকেই আমি বলছি, আমি কিন্তু সবাইকে একটা লাইক দিয়ে তাদের রিটার্নটা দিয়ে আসবো। তোমরা কিন্তু চিন্তা করো না, আমি সবাইকেই তাই করি।
তখন তোমাদের সবজি বাজার দেখানো হয়নি, এই বাজারগুলো এনেছি, ধুয়ে রেখে দিয়েছি, ওই যে কুমড়ো। আর চলো কি কি রান্না করলাম তোমাদেরকে একটু আজকে শেয়ার করে নিই। এই দেখো আজকের মেনুটা একটু দেখিয়ে দাও, আমি তো তখন দেখাইনি। আজকে বানিয়েছি মিক্সড ফ্রাইড রাইস আর মুরগ মালাই। আয় বাবা খেয়ে নে। এই যে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, শোনো একটু কিরকম হয়েছে, আর একটু খেয়ে বলো কিরকম হয়েছে।
দারুণ, চিকেনটাও খুব সুন্দর হয়েছে।
চলো তোমাদেরকে আজকে এক জায়গায় নিয়ে যাই, বেরিয়ে পড়লাম আমরা দুইজনে, কোথায় যাই তোমরা দেখতে থাকো।
কোন ছেলেটা কোন ছেলেটা বলতো?
চলো এসে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। দেখো আমরা কিছু গাছ নেব, তাই এই এখানে চলে এসেছি। অনেক রকম অনেক দোকানই আছে, এবার দেখি কোথা থেকে পছন্দ হয় না হয়। এই দেখো এই সব গাছগুলো আমরা আমাদের নেওয়া হলো, এই কটা গাছ নিলাম, আরো আছে ওদিকে দেখাচ্ছি চলো। আর এই যে এই চারটে গাছ নেওয়া হলো।
আমরা তো গাছ নিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি, গাছগুলো তো সব রেখেছি, তোমাদের পরে দেখাবো। আর আজকে ভিডিওটা আর বড় করব না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।